বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জুমা মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটা মজাদার রেসিপি নিয়ে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে ব্রয়লার মুরগি দিয়ে খুবই ঝাল ঝাল করে মজাদার একটা ভুনা তৈরি করে দেখাবো। যারা ব্রয়লার মুরগি খেতে পারেন না, এভাবে ব্রয়লার মুরগি ভেজে ভুনা করলে খেতে কিন্তু দারুণ, যে কোনো জিনিস সাথে উপভোগ করতে পারেন। প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। যারা সরষের তেল খেতে পছন্দ করেন সরষের তেলটা দিবেন। আমি ব্রয়লার মুরগিটাকে আজকে ভেজে তারপর ভুনা করবো। অনেকে আছে ব্রয়লার মুরগি বাজে স্মেলের জন্য খেতে পারেন না। ব্রয়লার মুরগি যদি ভেজে আপনি যে কোনো ধরনের রান্নাই করুন না কেন, সেটার মধ্যে কখনো স্মেল পাবেন না। তা আমি যেভাবে রান্না করছি, যদি পছন্দ হয় এভাবে আমার রেসিপিটা ফলো করে রান্না করতে পারেন, যারা পছন্দ করেন না আর কি ব্রয়লার মুরগিটা। এখানে আমি তেজপাতা, দারুচিনি এবং দিয়ে দিচ্ছি এখানে সবুজ এলাচ দিয়ে 1 মিনিট মতো ভেজে তারপর দিয়ে দেবো মুরগির মাংসগুলো আমি রেগুলার কাট করে নিয়েছি। তবে এই ব্রয়লার মুরগিটা আমি বেশি বড় নিইনি, প্রায় 1 কেজির মতন হবে ব্রয়লার মুরগিগুলো। এখানে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি, যেটাকে রেগুলার কাট বলে আর কি। তো আপনি চাইলে ছোটও দিতে পারেন, এটা আপনার যা যা পছন্দ। আমি মাংসগুলো দেওয়ার পরে খুব সুন্দর মশলার অলরেডি স্মেল বের হয়েছে। আর গরম মশলা এমনি সুন্দর একটা স্মেল হয়। অবশ্যই গরম মশলাটা দিয়ে মুরগির মাংসটা ভেজে নেবেন, এতে করে মশলাটা মুরগির মাংসের মধ্যে সুন্দর একটা স্মেল ঢুকবে এবং মাংসের মধ্যে যে একটা বাজে স্মেল থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো এখন আমি কিন্তু মাংসগুলোকে এক এক করে উল্টিয়ে দিয়েছি। আমি এখানে কোনো কিছুই দিইনি, আমি জাস্ট মশলাটাকে 1 মিনিট মতো ভেজে সুন্দর স্মেল আসার পরে আমি মাংসগুলোকে দিয়ে দিয়েছি। আপনার চাইলে আদা, রসুন বা এখানে লবণ, হলুদ মাখিয়েও কিন্তু ভাজতে পারেন, আমি সেটা করবো না। আমি মাংসটা এভাবে ভেজে নিচ্ছি। মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। উঠিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে মাংসগুলো রেখে দিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। মাংসটা ভাজা হওয়ার পরে আমি 1 কাপ পেঁয়াজ এখানে কুচানো দিয়েছি। এটা জাস্ট নরম করে ভেজে নেব, কোনো গোল্ডেন কালার করব না। জাস্ট আমি প্রায় 1-1.5 মিনিট মতন ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে 2 চামচ আদা এবং রসুন বাটা দিয়েছি। মশলাটা আসলে যে যেরকম খেতে পারেন আপনি আপনার পছন্দ মতোই কিন্তু মশলাটা অ্যাড করবেন। আমি আমার মতো করে রান্না করছি। আসলে এক একজনের রান্না এক এক রকম, সবাই রান্না তো একরকম না। কেউ মশলা বেশি খেতে পছন্দ করে, কেউ কম। এখানে আমি দিয়ে দিচ্ছি হলো হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আসলে যে যেরকম খাবেন সেরকমভাবেই অ্যাড করবেন, যার যার পছন্দ অনুযায়ী আর কি। দিয়ে দিচ্ছি এখানে, আমি এখানে দিয়ে দিচ্ছি যে মশলাটা, সেটা হলো এটা আমার হাতে তৈরি করা মিক্স একটা মুরগির মাংসের মশলা। এটা আমি বাসায় তৈরি করে থাকি সবসময়। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো টমেটো সস দিচ্ছি। টমেটো সস যদি না থাকে অবশ্যই ফ্রেশ টমেটো অথবা এখানে চাইলে ফ্রোজেন করা টমেটো দিতে পারেন। আর যদি না থাকে কিছুই প্রয়োজন নেই আর কি। এখানে টক দই দিয়ে দিয়েছি এখানে 1 কাপের মতন। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটাকে এখন আমি কষিয়ে নিচ্ছি। যদি টক দই যদি না থাকে ইনস্ট্যান্টলি করে নিতে পারেন। আমার চ্যানেলে একটা ইনস্ট্যান্টলি কিভাবে আপনারা টক দইটা করবেন সেটা দেওয়া আছে। আর যদি নাই পারেন আপনারা পাউডার দুধ অথবা যে কোনো ধরনের লিকুইড দুধটাকে ঘন করে দিয়ে দিবেন।
না, আমি একটু টেস্টটা ভালো আসার জন্যই কিন্তু এই কাজটা করছি। আর টক দইটা দিলে এটার টেস্টটা কিন্তু দারুণ আসে, তবে এটা যার যার পছন্দ। মশলাটা অলরেডি কষানো হয়ে আসার পরে তেলটা উপরে চলে এসেছে। উঠে আসার পরে আমি যে মাংসটা ভেজে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিয়েছি। আপনারা আমি যেভাবে যে প্রসেসে মুরগির মাংসটা রান্না করছি, ব্রয়লার মুরগি, আপনার যে কোনো ধরনের কিন্তু মাংস এভাবে রান্না করতে পারেন। আমি গুঁড়া মরিচটা অল্প দেওয়ার কারণ হলো যেহেতু আমি আস্ত এখানে কাঁচামরিচটা দিয়েছি, এটা যেন ঝালটা বের হয়ে যায় সেই জন্য কিন্তু আমি গুঁড়া মরিচটা একটু কম দিয়েছি, কারণ কাঁচামরিচগুলো একটু ঝাল আছে, কাঁচামরিচটা ঝাল বের হওয়ার জন্যে আমি মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। দিয়ে এখন মশলাটার সাথে মাংসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি, হাই ফ্লেমে দিয়েছি না। এভাবে করে মাংসটাকে কষিয়ে নেব আরও প্রায় 8-10 মিনিটের মতো। আপনারা এভাবে ট্রাই করে উপভোগ করতে পারেন ব্রয়লার মুরগি। তো আমার কিন্তু দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগিটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কষানো হয়ে আসছে, এই যে ভাজা ভাজা টাইপের আর কি। আমি কিন্তু পানি দিইনি, এটা থেকে যে পানিটা উঠেছে সেই পানিটা দিয়ে কষিয়ে নিয়েছি। আমি এটার মধ্যে এখানে একটু হাফ গ্লাসের মতন পানি অ্যাড করছি। আমি বেশি একটা ঝোল রাখবো না, যেহেতু ব্রয়লার মুরগিটা তো নরম, এটা একটা সময় কষাতে কষাতে কিন্তু এটা রান্না কিন্তু হয়ে যায়, কিন্তু বেশি একটা সময় লাগে না ব্রয়লার মুরগিটা রান্না করতে। তো আমি একটু পানি অ্যাড করেছি যেন একটু মাখা মাখা যেন ঝোল থাকে আর কি, গায়ে গায়ে, বেশি ঝোল দেবো না। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দিয়ে তারপর আবার নেড়ে চেড়ে দিয়েছি। আর এটা খুবই সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আসলে হাতে তৈরি মশলার স্বাদ এবং গন্ধটা কিন্তু অন্যরকম। আমি এখানে দিয়ে দিয়েছি হলো লেবুর রস, একটু সুন্দর একটা টেস্ট আসার জন্য। যদি আপনাদের পর আমি 1 চামচের মতো লেবুর রস দিয়েছি, আপনাদের লেবুর রস না থাকলে স্কিপ করতে পারেন, চাইলে যদি ভিনেগার থাকে সামান্য একটু ভিনেগার দিতে পারেন, এতে করে খুবই চমৎকার একটা টেস্ট আসে। আমার কিন্তু আস্তে আস্তে কিন্তু ভেজে নেওয়া ব্রয়লার মুরগি দিয়ে কিন্তু রান্নাটা কিন্তু হয়ে আসছে। আপনারা চাইলে লোভনীয় রেসিপিটা উপভোগ করতে পারেন। আমি আপনাদেরকে বলবো একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে নিজেরা বুঝতে পারবেন এটা কতটা টেস্ট। আপনার রান্না কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, চলে এসেছি সার্ভ করার জন্য। আশা করি সবারই ভালো লাগবে। এটা রুটি, পরোটা, নান রুটি, লুচি, গরম ভাত, পোলাওর সাথে খেতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।